পীর সাহেব হজরতের সাহেবজাদা মাওলানা ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন সাহেব, আরো অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তো সকলকে মোবারকবাদ জানাই। আজকে যারা ইসলামী ঐক্যজোটের নেতৃবৃন্দ ঢাকার আশপাশ, ঢাকার বাহির থেকে আমাদের এই সংক্ষিপ্ত নোটিশে আমাদের আহ্বানে আসছেন, তাদেরকে মোবারকবাদ জানাই। সেই সঙ্গে বর্তমানে কয়েকটা বিষয় নিয়ে আমরা চরমভাবে উদ্বিগ্ন। একটা হচ্ছে নানা জায়গায় নানা ক্ষেত্রে নানা ধরনের নানা রকমের অপরাধ সংঘটিত হচ্ছে। ইদানিং আমরা দেখছি যে ধর্ষণ বেড়ে গেছে, এর জন্য আবার একদল মাঠে নেমে আন্দোলন করতেছে। কেমন যেন দেশে স্থিতিশীলতা বা স্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে না। পরিবর্তন হয়েছে বটে, পরিবর্তনের পরে দেশকে স্থিতিশীল করতে হলে নিঃসন্দেহে নিশ্চয়ই কোরআন সুন্নাহর অনুশাসন লাগবে। কোরআন সুন্নাহর অনুশাসন ছাড়া যতই পরিবর্তন হোক না কেন দেশে স্থিতিশীলতা আসবে না। এর লক্ষ্যে আমরা ইসলামী দল সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করছি। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী ঐক্যজোট এবং পৃথক পৃথক ভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে অন্যান্য ইসলামী দলগুলোর কথা হচ্ছে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমরা বৃহৎ একটা প্ল্যাটফর্ম তৈরি করব। আগামী নির্বাচনে ইসলামী দলগুলো একটাই মাত্র বাক্স হবে এবং আমরা বিশ্বাস করি ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে মাঠে থাকে আমরা বড় ধরনের সফলতা লাভ করতে সক্ষম হব। আমি ইসলামী ঐক্যজোটের নেতৃবৃন্দের কাছে জোরালো আবেদন জানাই, হযরত মাওলানা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহর আমানত, যা আমরা মাঠে ময়দানে আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহকে বাস্তবায়ন করতে দেখেছি, সেই সূত্র ধরে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ আদর্শের হিমালয় হিমালয়ে উঠে হিমালয়ের চূড়ায় উঠে কাজ করেছেন। ইনশাআল্লাহ আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন। আমরা আশা করি মাহে রমাদান আত্মশুদ্ধির মাস, আত্মসংযমের মাস। আমরা এই মাস থেকে আত্মসংযম, আত্মশুদ্ধির শিক্ষা নিয়ে রমাদানের পরে ইসলামী ঐক্যজোট মাঠে ময়দানে ছড়িয়ে পড়বে। এদেশের তাওহীদি জনতাকে ঐক্যবদ্ধ করে ইসলামী অনুশাসন, কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য কাজ করবে। আশা করি আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখনই আমাদের ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদের সাহেব দোয়া করবেন, এরপরে আমরা ইফতার দিব ইনশাআল্লাহ।